আসসালামু আলাইকুম। কোনো এক গোপন সূত্রে জানতে পারলাম যে চিন্তামন নাকি মেলা হচ্ছে এবং সেই মেলায় নাকি অনেক ঘোড়া এসেছে। তাই মনে মনে চিন্তা করলাম যে সেই মেলায় যাব। তো যে চিন্তা সেই কাজ। সকালবেলা খাওয়া দাওয়া সেরে বের হলাম মেলাতে যাওয়ার জন্য। তো মেলাতে নাকি ঘোড়া এসেছে এবং সেই মেলার মূল আকর্ষণ হচ্ছে ঘোড়া রেসিং। তো বন্ধুরা, এই ঘোড়া রেসিং দেখার জন্য এবং মেলাতে কি কি এসেছে সে সকল বিষয় দেখার জন্য আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, মেলার লোকেশন হচ্ছে মাদলাহাট। মাদলাহাট থেকে চিন্তামন। তো চিন্তামন যেয়ে দেখি যে আসলে সেখানে মেলা নয়, সেই চিন্তামন থেকে আরো যেতে হবে চার কিলো। এক কথায় যেখানে মেলা হচ্ছে সেই জায়গাটির নাম হচ্ছে মেলাবাড়ি। কথা বলতে বলতেই পৌঁছে গেলাম মেলাতে। মেলাতে পৌঁছে দেখি যে এক চাচা বেলের শরবত তৈরি করতেছে। তো বেলের শরবত খাওয়ার জন্য দুই কাপ বেলের শরবত অর্ডার দিলাম। পাশে চলতেছে পেয়ারার মাখা, অর্থাৎ চাচা পেয়ারা কাটতেছে, এবং রয়েছে ছোটদের খেলনার জন্য সে হাতি ঘোড়া চড়ে দাঁড়ানোর জন্য। পাশে রয়েছে সেই গুলি দিয়ে ফোটানো ফটকা এবং চিড়ি দিয়ে মারা বিভিন্ন ধরনের বেলুন, এবং রয়েছে নৌকা রাইস। এবং এই নৌকায় কয়েকটা মেয়ে উঠে এতটাই চিল্লাচিল্লি করতেছে যে মনে হয় কোনোদিন তারা আর নৌকায় ওঠেনি, আজকেই প্রথম উঠেছে। তবে তারা চিল্লানোর কারণটা হচ্ছে যে তারা যত চিল্লাবে সে নৌকায় ততই মজা পাবে। তাদের চিল্লানো আপনারাও একটু শুনুন। রয়েছে ছোটদের ঘূর্ণি অর্থাৎ চরকি। এই চরকিতে উঠে ছোটরাও কিন্তু খুব চিল্লাচিল্লি করতেছে এবং মজা নিচ্ছে। তার পাশে রয়েছে মনোহারের দোকান। আর এসব মনোহারের দোকানে রয়েছে বাচ্চাদের জন্য খেলনার বিভিন্ন সামগ্রী, বিশেষ করে পিস্তল, ট্রাক, ভেকু এবং হাতে দেওয়ার মতো মেহেদি। এছাড়াও ও মেয়েদের জন্য রয়েছে বিভিন্ন কসমেটিক পণ্য। এই বিভিন্ন কসমেটিক পণ্য এবং মেলাটি দেখানোর জন্য দেখার জন্য আপনারা ঘুরে আসতে পারেন। সেই কসমেটিক পণ্যের পাশে রয়েছে বিভিন্ন ধরনের ওয়ালমেট, বিশেষ করে শুভ বিবাহ, বিবাহবার্ষিকী এবং শুভ জন্মদিন, এ ধরনের অলমেট আপনারা নিতে পারেন। এবং এই অলমেটের দোকান নাকি আছে তার পাশেই বিনোদন পার্ক স্বপ্নপুরী থেকে। সেই স্বপ্নপুরী থেকে শুধু অলমেটের দোকানও না, এই আচারের দোকানও আছে। এবং আচারের দোকানের পাশে রয়েছে বিভিন্ন প্রকার আলুর কাঁকড়া ভাজা, অর্থাৎ আলুর বিভিন্ন প্রকার পাঁপড়। আলুর এই পাঁপড় আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু সামনে গিয়ে দেখি যে একটি লোক জিলাপি ভাজতেছে এবং ভোল্টার জিলাপি। ভোল্টার জিলাপি এজন্য বলতেছি যে এ ধরনের জিলাপি আপনি কখনো দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ভোল্টার জিলাপির পাশে রয়েছে বিভিন্ন প্রকার মিষ্টি, একটা করে মিষ্টি নাকি এক কেজি, হাফ কেজি। সেই সঙ্গে এই ভোল্টার জিলাপির স্বাদ কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সেই জিলাপির দোকানের পাশে রয়েছে সেই মেলার আকর্ষণীয় ঘোড়া। বন্ধুরা, এই ঘোড়ার পাশে থেকে আমিও একটি সেলফি নিতে ভুললাম না। এবং এই মেলার সবচেয়ে আকর্ষণীয় ঘোড়া হচ্ছে এটি। আকর্ষণীয় ঘোড়া বলার কারণ এই জন্য যে এর মতো লম্বা ঘোড়া আর নেই। যদিও এর শরীরে মাংস তেমন ছিল না, অর্থাৎ শুকনা ছিল এটি। এজন্য আমিও সুযোগ পেয়ে সেলফি তুলতে মিস করলাম না, কেননা জানি না আর কবে ঘোড়ার সাথে সেলফি তুলতে পারবো। এলাকায় যত ঘোড়া খাওয়া বের হয়েছে, জানি না আর ঘোড়ার সঙ্গে দেখা হবে কিনা, এই জন্য আমিও তাদের সঙ্গে সেলফি করে তুলে নিলাম। এবং পাশে রয়েছে পুকুর, এই পুকুরেই ঘোড়াদের গোসল করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, এছাড়াও এই মেলাতে রয়েছে অত্যন্ত আকর্ষণীয় একটি ঘোড়া, যা আপনারা দেখলে বিশ্বাসই করতে পারবে না, অর্থাৎ বরবাদ। এই ঘোড়ার নাম কিন্তু বরবাদ। ঈদে যে বরবাদ মুভি বের হয়েছিল, সেই মুভির নামকরণ দেখেই এই ঘোড়ার নাম নাকি বরবাদ করা নাম রাখা হয়েছে। পাশে একটি ঘোড়ার বাচ্চা ছিল, যা দেখতে খুবই সুন্দর ছিল এবং ঘোড়ার মাওটিও দেখতে খুব সুন্দর। এদিকে এই ছেলেটি এমন একটি ঘোড়ার উপরে উঠেছে যা আর তার ওজন নিতেই পারতেছে না। একটু সামনে গিয়ে দেখি যে এখানে যে ঘোড়া রেসিং হবে, সে রেসিং খেলা উদ্বোধন করার জন্য বিভিন্ন গণ্যমান্য লোকজন এসেছেন এবং তারা লাল ফিতা কেটে এই ঘোড়া খেলা উদ্বোধন করলেন। সে সঙ্গে তারা কবুতর উড়িয়েও এই খেলা উদ্বোধন করলেন এবং এই কবুতর দুটো এতটাই দুর্বল ছিল যে উড়ে উড়ে যাইতে পারতেছে না। উড়ে দেওয়ার পরেও সে কবুতরটি সেখানেই পড়ে যায় এবং লোকটিও দেখে অবাক হয়ে যায়। এবং এই কবুতর উড়ানোর পাশাপাশি তারা বেলুন উড়িয়ে এই ঘোড়া রেসিং উদ্বোধন করেন। তো বন্ধুরা, আপনারা কে কে মেলায় ঘুরে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে যারা ঘোড়ার রেসিং খেলা দেখতে চান, দ্বিতীয় পর্ব দেখার জন্য কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।